আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? তো আজকে দুপুরে আমি হচ্ছে কি রান্না করবো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে ঝটপট করে রান্না করে নেবো তাড়াতাড়ি করে।
এটা কি মাছ এত বড় বড়?
এটা হচ্ছে সরপুঁটি মাছ, ডিম ছিল বাইর করে দিছি।
ডিম ছিল না?
তো এই যে সরপুঁটি মাছ এখানে আমি কেটে রেডি করে নিছি। এই মাছটা দিয়ে এখানে হচ্ছে পটল, বেগুন, আলু আর একটা ঝিঙ্গা ছিল দিয়ে হাতে মাখায় দিয়ে চচ্চড়ি করব। সব কেটে রেডি করে নিছি। এটা হচ্ছে পেঁয়াজ আর এখানে যে ভেন্ডি, এটা হচ্ছে ভাজি করব। তো চলেন রান্নাটা শুরু করি। এই তো আমি সব তরকারিগুলো এখন দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা। তো এই তো আমি এখানে মাছটা একটু লবণ হলুদ দিয়ে সব কিছু তেল দিয়ে মাখা রাখলাম। তরকারি যখন বলক উঠবে তখন দিয়ে দিব। কিন্তু আমি এখন তেল দিয়ে নেব। হাতে মাখা তরকারি একটু বেশি তেল লাগে। এখন আমি সব কিছুতে ভালো করে মাখায় নেব। হাতে মাখা তরকারি যত ভালো করে আপনি মাখাবেন তত বেশি টেস্ট হবে।
বেগুনগুলোতে বিচি ছিল?
না,
100 টাকা কেজি বেগুন।
বেগুনত লাগছে আগুন, খালি বেগুনত আগুন লাগেনি।
আচ্ছা, এখন যদি 100 টাকা কেজি হয় তাহলে রমজান মাস আসলে কত হবে?
150
জীবনে না, 300 টাকা কেজি হবে। বেগুনি করবে না? 150 টাকা কেজি এক বেগুন দিবে।
300 টাকা কেজি বেগুন হলে মানুষ তাড়বে বাজারের যা সবাই।
ওই এই তুমি জয়টা বেগুন দিছো, ওই তয়টা বেগুন দিয়ে কতগুলো বেগুনি করবে হিসাব করিস? একটা করে বেগুনি 10 টাকা 20-15 টাকা পিস নেবে।
এই তো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখানে একটু পানি দিয়ে দেবো।
ধোঁয়াতে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে। হলুদ বেশি হয়ে গেছে।
হলুদ বেশি হয়নি, মাছ দিলে ঠিক হয়ে যাবে। এই তো এদিকে ভেন্ডি ভাজি আমার হয়ে গেছে, কারণ ভেন্ডি ভাজি করতে দেরি লাগে না।
আর ইয়ে করো না, ভেন্ডি ভাজি অত ভাজা ভাজা করলে ভালো লাগে না।
পাল্লা দিয়ে দাও তো।
হুম।
এই তো আমি এখন মাছগুলো দিয়ে দিব। এই তো আমার হচ্ছে তরকারির ফাইনাল লুক। এই যে কাছ থেকে দেখায় দেখি, একদম চচ্চড়ি করছি, মানে একটুকু রস রাখেনি, একদম পুরো পুরো করে চচ্চড়ি করছি, কারণ এভাবে রান্না করলে অনেক মজা লাগে। এই যে দেখেন, তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।